আলহামদুলিল্লাহ, আজকে বিকেলবেলা আবার একটু ছাদে আসলাম, দেখি গাছের কেমন আপডেট হয়েছে। এটা হলাম সিম গাছ। অনেক আশা ছিল যে সিম ধরবে খুবই তাড়াতাড়ি, কারণ অনেকে আমার পরে সিম গাছ লাগিয়ে অলরেডি সিম খেয়ে ফেলেছে। এ নিয়ে আমার একটু মন খারাপ ছিল। তারপর আজকে হঠাৎ করে যখন ছাদে উঠি তখন আমি পুরো সারপ্রাইজ হয়ে যাই। এই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এখানে একটা সিমের ফুল আসছে আলহামদুলিল্লাহ। আশা করা যায় এখন মোটামুটি সব জায়গা দিয়ে আরও ফুল বের হবে। এই যে এদিক দিয়ে আরও অনেক আছে, এদিকে ছোট ছোট, এই যে ছোট, এইগুলো ইনশাল্লাহ ফুল হবে। আর মোটামুটি কিছু ডোগা বের হয়েছে, এই ডোগাগুলো আমি মাথা কেটে দিব, কারণ মাথাগুলো কেটে দিলে তাড়াতাড়ি আরও নতুন কুশি দিবে এবং নতুন নতুন ফুল আসবে। তো যাই হোক, যেহেতু এখানে একটা ফুল আসছে সেটা আশা করা যায় ইনশাল্লাহ আরও অনেকগুলোই ফুল আসবে এই কয়েকদিনের ভিতরে। সে আপডেটগুলো আপনাদেরকে অবশ্যই জানাবো। আর আমার বরবটি তো মাশাআল্লাহ আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালোই হয়েছে। এই যে দিক দিয়ে দেখেন, এখান থেকে আজকে আরও কিছু পারবো। এই যে এটা অলরেডি বড় হয়ে গেছে, এইটা পারবো। তারপর এইখানে একটা, এইটা, তারপরে এই যে দুইটা দেখতে পাচ্ছেন, এই দুইটা মাশাআল্লাহ বড় হয়েছে। এই যে এদিক দিয়ে আরো আছে মাশাআল্লাহ, এই যে দেখতে পারতেছেন, এই তো আরেকটা। তো যাই হোক, এদিক দিয়ে আরো ছোট ছোট অনেকগুলো বরবটি আসতেছে। এই যে দিক দিয়ে মাশাআল্লাহ আরো আছে। এই যে এইগুলো পারবো, বড় হয়ে গেছে এইগুলো, বাড়তি হয়েছে খাওয়ার মতো দেখা যাচ্ছে। এই তোমার পুরো বাগানটা এখানে chim gach, বরবটি গাছ, বরবটিটা এই পাশে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এই তো আরো আছে অনেকগুলা, এগুলো পারবো, বাড়তি হয়ে গেছে। এই তো তো সবাই দোয়া করবেন যাতে আমার সবজিগুলো আরো ভালো হয়, উপরওয়ালা যাতে আরো রহমত করে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।